দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে 50% থেকে 75% পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 6 থেকে 10 জুলাই উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 75%। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে 50 থেকে 75% পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা 25 থেকে 50%। 11 এবং 12 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 75%-এর বেশি। দক্ষিণবঙ্গের সব জেলাতে 50 থেকে 75% পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের দেওয়া পরিসংখ্যান অনুসারে বৃষ্টিপাতের পরিমাণ আলিপুরদুয়ারে স্বাভাবিকের বৃষ্টিপাতের তুলনায় 95% বেশি, কোচবিহারে 133%, দার্জিলিংয়ে 47%, জলপাইগুড়িতে 47%, কালিম্পংয়ে 42%, মালদায় 19%, উত্তর দিনাজপুরে স্বাভাবিকের তুলনায় 29% কম, দক্ষিণ দিনাজপুর জেলায় 34% বেশি। শনিবার লাল সতর্ক বার্তা রয়েছে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায়। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। ভারী বর্ষণের হলুদ সতর্কতা বার্তা রয়েছে উত্তর দিনাজপুরে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়।
আমাদের আগামীকাল 7 তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আগামী পরশুদিন 8ই জুলাই একই ব্যাপার, নর্থ বেঙ্গলে আপনার ওই 5টি জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেতে রেনটা একটু কম হবে, সেটা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড মানে আমি বলতে চাইছি আপনার 25% থেকে 50% মতো বৃষ্টি আর কি জায়গা জুড়ে। 9 তারিখেও আপনার উত্তরবঙ্গের ওই 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার। 10 তারিখেও ওই 5টি জেলাতে ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং দক্ষিণবঙ্গে আপনার কয়েকটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে, কিন্তু বাকিগুলিতে স্ক্যাটার। সেগুলো হচ্ছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, বাকিগুলিতে আপনার স্ক্যাটার রেনফল আছে। যেমন আজকে আপনার অত্যধিক ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের 5টি জেলাতে। অত্যধিক ভারী বৃষ্টির জন্য দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার, এগুলি কিন্তু লাল সতর্কবার্তা। হ্যাঁ, আর ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুরে, হলুদ সতর্কবার্তা। আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুইটি 24 পরগনা, এমনকি আমাদের কলকাতাতেও আছে, হাওড়া এবং মেদিনীপুর আজকে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। হ্যাঁ।